বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুকে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন আর সেই ভিডিওতে আপনারা কীভাবে থাম্বনেইল সেট করবেন। বেসিক্যালি আপনারা অনেকে আছেন যে ফেসবুকে অথবা আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন, তো আপনারা জানেন না যে কীভাবে সেখানে থাম্বনেইল সেট করতে হয় অথবা আপনার যে ভিডিও টাইটেল আছে সেগুলো কীভাবে সেট করতে, মানে টাইটেল লিখতে হয়, কোথায় লিখতে হয়, এগুলো কিন্তু আপনারা বেসিক্যালি জানেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে সঠিক নিয়মে আপনারা সেখানে ভিডিও আপলোড করতে পারবেন অথবা আপনারা সেখানে টাইটেল আর থাম্বনেইল কিন্তু খুব সহজে সেট করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মোবাইলের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমরা সিম্পলি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে চাইলে আমরা পেজটা লগ ইন করে নেব। তারপর আমরা ডান সাইডে একটা অপশান পাবো ফটোর চিহ্ন, এখানে ক্লিক করে আমরা যে ভিডিওটা আপলোড করতে চাই সেই ভিডিওটার উপরে ক্লিক করার পর আমরা এখানে ডিসক্রিপশন দিব। এটা কিন্তু আমাদের টাইটেল নয়। আপনারা অনেকে ভাবছেন যে এখানে টাইটেল, বাট এটা আমাদের টাইটেল নয়, ডিসক্রিপশন। আমরা তাদের সাথে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে আমরা এখানে নেক্সট অপশান দেখতে পারবো, সেই অপশানে ক্লিক করে সিম্পলিভাবে আমরা এখানে দেখতে পারবো পোস্ট, আমাদের সামনে একটা পোস্ট চলে আসবে। তো আমরা এই পোস্ট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সেই ভিডিওটা কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে যাবে। এই ভিডিওটা আমাদের দেখতে পাচ্ছেন এখানে আপলোড হয়ে গেছে। এখন আমরা সিম্পলি কী করব, আমাদের মোবাইলের যেটা ক্রোম ব্রাউজার আছে সিম্পলি সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ওপেন করার পর আমরা এখানে আমাদের যেটা ফেসবুক পেজ আছে অথবা ফেসবুক প্রোফাইল, সেটা আমরা সর্বপ্রথম এখানে লগ ইন করে নেব। লগ ইন করার পর সেই পেজটাতে আমরা এই লগ ইন করবো, মানে প্রোফাইল থেকে পেজটা লগ ইন করবো। তো আমরা সিম্পলি এখানে আমার পেজটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর সিম্পলি আমাদের পেজটা এখানে চলে এসেছে। আমরা এখানে পোস্ট অপশানে যাব, যে ভিডিওটা একটু আগে আমরা আপলোড করলাম সেই ভিডিওটার ওখানে যাব। তো আমরা পোস্টে ক্লিক করে আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা সেই পোস্টটা দেখতে পারবো যে সেই ভিডিওটা। তো আমরা এখানে দেখতে পারবো একটা থ্রি ডট, আমি জুম করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কয়েকটা অপশান চলে আসবে। তো আপনারা কি করবেন, এই একটু ইন্টারনেটের একটু সমস্যা চলছে, তো এই যে দেখতে পাচ্ছেন চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছেন পোস্ট এডিট করুন, এই যে বাংলাতে লেখা আছে, এখানে কিন্তু কারো কারো ক্ষেত্রে ইংরেজিতে লেখা থাকতে পারে যে এডিটিং, পোস্ট এডিটিং, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ভিডিওটা কিন্তু আমাদের সামনে চলে এসছে। আসার পর আমরা আবারও দেখতে পারবো যে এর বা সাইডে ভিডিও বিকল্প, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে এডিট লেখা থাকতে পারে। তো সিম্পলি আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো সর্বপ্রথম ভিডিও টাইটেল, তারপর আমরা নিচে দেখতে পারবো চেঞ্জ থাম্বনেইল। তো আমরা এখানে টাইটেলটা সিম্পলিভাবে দিয়ে দেবো, যেটা আমাদের ভিডিওর নিয়ে, মানে যেই বিষয় নিয়ে আমরা ভিডিওটা করেছি সেই টাইটেলটা আমরা এখানে সিম্পলিভাবে দিয়ে দিব। তো আমি সিম্পলি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দিবেন, তো আমি এখানে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, সিম্পলিভাবে আপনারা নিচে দেখতে পারবেন থাম্বনেইল, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপলোড ইমেজ, এই অপশানে আবার ছবি এই আপলোড করুন। এখানে ক্লিক করে আপনারা যে থাম্বনেইলটা তৈরি করেছেন ভিডিওটার জন্য, সেই থাম্বনেইলে ক্লিক করে আপনারা রাইটে ক্লিক করে এখান থেকে নিচে সব থেকে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পারবেন সংরক্ষণ করুন, মানে ইংরেজিতে সেভ করুন, মানে এখানে ইংরেজি লেখা থাকতে পারে সেভ করুন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় আর কি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে চলে আসবে একটা অপশান, সেটা কি বন্ধুরা আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি, এই যে সেভ করুন, এই যে দেখতে পাচ্ছেন নিচে। তো আমরা কি করব, এই সেভ অপশানে ক্লিক করে আমরা সেই ভিডিওটাকে সেভ করে দেবো। এক্ষেত্রে আমাদের কি হবে, সেই ভিডিওটার থাম্বনেইল আমাদের কিন্তু আর এই টাইটেল সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ফেসবুক পেজে হোক বা আপনার ফেসবুক প্রোফাইলে হোক আপনারা থাম্বনেইল সেট করে ভিডিও পোস্ট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।